তো চলো বন্ধুরা, আজকে আমরা শিখব রেডিমেড হুক কিভাবে ব্লাউজে লাগাবো। তো এখানে দেখো রেডিমেড হুক আর হুকের ঘর নিয়ে নিয়েছি। এখানে দেখো যতটা আমার হুকের প্রয়োজন সেই হিসাবে কিন্তু আমি এটাকে কাটিং করে নেব। তো এখান থেকে দেখো আমি মাপ করে দেখে নিলাম, যতটা প্রয়োজন সেই হিসাবে কিন্তু হুকটাকে কেটে নিতে হবে। কাটিং করে নিয়েছি। এবার দেখো একটা লাইনে নিয়ে নিয়েছি। এই যে পটিটা নিয়েছি প্রায় 5 ইঞ্চি চওড়া আর লম্বাতে হুক যতটা হবে তার থেকে প্রায় 1 ইঞ্চি করে বেশি নিয়ে নেবে। এবার এটাকে মিডিল বরাবর কেটে নিয়েছি। এবার আমাদের এটাকে সেলাই করে নিতে হবে। সেলাই করতে হবে অবশ্যই যেটা বড়, সব থেকে বড় সেলাই সেই হিসাবে কিন্তু সেলাই করতে হবে। এবার ওই যে মিডিলটা হয়েছে সেই সেলাইয়ের ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের এই হুকগুলোকে বের করে নিতে হবে। এইভাবে পুরোটাকে বের করে নেওয়ার পরে এটাকে দেখো আমরা উল্টো করে নেব, এইরকমভাবে রাখবো। এবার দেখো ব্লাউজে আমরা ব্লাউজটাকে সোজা করে রেখেছি আর এই হুক পটিটাকে উল্টো করে রেখেছি। এবার দেখো ওপরে যে এক্সট্রা আমরা মার্জিন রেখেছিলাম হাফ ইঞ্চি করে লাইলিন, সেটাকে দেখো ভেতর দিকে ভাঁজ করে নিয়ে এবার এই যে হুকের উপর দিয়ে আমরা সেলাই করব। এবার দেখো সেলাইটা করার পরে এবার উল্টো দিকে এরকমভাবে ভাঁজ করে নেবো। ভাঁজ করে নিয়ে দেখো এটা ভেতর দিকে চলে আসছে ব্লাউজের, আর যেটা হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম সেটাকে সুন্দর করে ভাঁজ করে নেব। তারপরে দেখো এইভাবে ভাঁজ করে নিয়ে এক্সট্রা যে আমাদের পটিটা আছে সেটাকে ভাঁজ করে নিয়ে জাস্ট এর ওপর দিয়ে সেলাই করে নেবো। আমার হাতের দিকে লক্ষ্য করো তাহলে খুব ভালো মতো বুঝতে পারবে কিভাবে আমি হুক পটিটা লাগিয়েছি। এটা কিন্তু খুব একটা কঠিন নয়, যদি চেষ্টা করো তাহলে অবশ্যই পারবে। তো দেখো আমার কত সুন্দরভাবে কিন্তু হুকটা লাগানো হয়ে গেছে। এবার চলো হুকের ঘরটা আমরা এভাবে লাগাবো। সেম একই রকমভাবে কিন্তু কেটে নিতে হবে যতটা তোমার প্রয়োজন। এখানে দুটো পট্টি কিন্তু মেন কাপড়ের ওপরে রাখতে হবে। এবার দেখো যে আমাদের হুকের ঘরগুলো আছে সেগুলোকে দেখো এরকমভাবে ওপর দিকে তুলে দিয়ে আমাদের দেখো মিডিল বরাবর একদম সেলাই দিতে হবে। এখানে অবশ্যই সেলাইটা যখন করবে হাতে করে সেলাই করার চেষ্টা করবে, মানে চাকাটা যাতে হাতে করে ঘুরিয়ে ঘুরে করো, কারণ মেশিনে করলে কিন্তু ছুঁচ ভেঙে যাওয়ার চান্স অনেকটাই থাকে, মানে ভেঙে যেতেই পারে। তো এইভাবে করবে না। তারপরে দেখো যেটা চওড়াটা কম ছিল, 3 ইঞ্চি চওড়া যেটা পটি ছিল সেটাকে দেখো আমরা যে হুকের ঘর আছে তার ওপর দিয়ে আবার সেলাই করে নিলাম, মানে ভেতরে যে আমাদের হুকের পটি যে কালারটা সেই কালারটাই কিন্তু আমি কভার করে নিয়েছি, মানে এখানে দেখা যাবে না। এবার দেখো যেটা আমরা ছোটো পটির দিকে ছিল সেটাকে দেখো সোজা করে রেখে আমাদের ব্লাউজটাকে কিন্তু উল্টো করে রেখেছি। উল্টো করে রেখে এখানেও কিন্তু সেলাই করতে হবে, অবশ্যই ধীরে ধীরে সেলাই করবে তবেই কিন্তু এখানে সেলাই হবে। যেহেতু এটা লোহার থাকে সে কারণে কিন্তু ছুঁচ ভেঙে যাওয়ার চান্স অনেকটাই। তো এইভাবে দেখো আমার সেলাই করা হয়ে গেছে। এবার দেখো যেটা এক্সট্রা আছে সাইডে সেটাকে এরকম করে ভাঁজ করে নেব। আর পটির যে মার্জিনটা প্রথমে হাফ ইঞ্চি ধরে সেলাই করছি সেই মার্জিনের ওপরে আমাদের কিন্তু এই সেলাইটা ভরে, মানে আমাদের পটিটা ভরে দিয়ে তারপরে এর ওপর দিয়ে সেলাই করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের এইটা হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, অনলাইন ক্লাস কিন্তু শুরু হচ্ছে নভেম্বরের 2 তারিখ থেকে, যেখানে কিন্তু কুর্তি শেখানো হবে বিভিন্ন ডিজাইনের। তো অবশ্যই এই কোর্সটাতে জয়েন করতে গেলে ঝটপট করে কিন্তু জয়েন করতে হবে। স্ক্রিনের ওপরে নাম্বার দিয়ে দিয়েছি, সূচিপত্রটাও দিয়ে দিলাম, অবশ্যই তোমরা এই ক্লাসে জয়েন করতে পারো। ঝটপট করে তোমাদের নামটা এন্ট্রি করে নাও। তো দেখো এখানে আমাদের হুকটা লেগে গেছে, আর এই